কি যে সুন্দর মিরর ওয়ার্কের পার্টি ড্রেসের কালেকশন, একেবারে কম বাজেটের মধ্যে সুন্দর একটা ড্রেস বিল্লাল এন্টারপ্রাইজে পাওয়া যাচ্ছে। এই ড্রেসটা আপনার বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম ষোলোশো টাকা সতেরোশো টাকাতে কিনতে হবে, আর সেই ড্রেসটা আমরা মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। তারপরে যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস। ভিডিওটা দেখার সাথে সাথেই ঝটপট করে নিয়ে ফেলবেন। মিরর ওয়ার্কের পার্টি ড্রেস এত সুন্দর, ম্যাজেন্ডা কালার, রেড কালার, তারপর হচ্ছে এই দুইটা কালার তো অ্যাভেলেবেল থাকবেই। এখানে হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা পারফেক্ট। তো দেখতে দেখতে অবশ্যই হচ্ছে ফুল প্রাইসটাও কিন্তু হচ্ছে জানতে পারবেন। আর হচ্ছে যে ফাইনালি ফুলফিল ভিডিওটা দেখি। তো এটা হচ্ছে ফার্স্টের কালার, কি যে ভালো লাগে এই ড্রেসগুলি দেখলেই মনটা জুড়িয়ে যাবে। ম্যাজেন্ডা কালারটা সবসময় পারফেক্ট, এখানে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা, আর এটার সাথে সবসময় কিন্তু হচ্ছে আপনার রিয়েল স্টোন, তারপর হচ্ছে মাস্টার ইউলোর মধ্যে হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। তো অনেক আপুরাই হলুদের প্রোগ্রামে বিশেষ করে এই কালারটা বেশি নিতে চাচ্ছেন। আর আমাদের ড্রেসে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এখানে গ্লাস ওয়ার্ক, এখানে কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা, তারপরে স্লিভের পার্টও কিন্তু হচ্ছে সুন্দর করে কাজ করা হবে। স্লিভের পার্টটা দেখেন, এই হচ্ছে স্লিভের পার্টটা, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল কিছু কালেকশন। দোপাট্টাও কিন্তু হচ্ছে এখানে লেস করা চলে আসবে, মাশাআল্লাহ। প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র বারোশো টাকার মধ্যে। তো এটা হচ্ছে রেড কালার, অনেক আপুরে রেড কালারটাও চাচ্ছেন, সামনে পয়লা বৈশাখ, তারপর হচ্ছে যে কোনো হলুদের প্রোগ্রামে বিশেষ করে এই কালারগুলো বেশি পরতে চাচ্ছেন, তাদের জন্য সুপার দুপার হিট। এটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা, এক পিস নিলে, দুই পিস নিলে। আর বেশি কোয়ান্টিটি যারা নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেস। কালারটা দেখেন স্পেশালি একটু বেস্ট একটা কালার। তারপর এখানে রিয়েল স্টোন থাকবে, নিচেও রিয়েল স্টোন চলে আসবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা হবে। সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু হচ্ছে আপনি মিরর ওয়ার্কের পাবেন। এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে লেস করা পাবেন, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। যখন স্ক্রিনশটটা দিবেন মূলত হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা দিবেন, দোপাট্টার স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এটা হচ্ছে রেড কালার, অনেক আপুরে একটু ডিফারেন্ট কালার পরতে যাচ্ছেন, সরি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার হবে নেকের পোর্শনে। এটা হচ্ছে জলপাই কালার, অনেক আপুরে একটু ডিফারেন্ট কালার পরতে চাচ্ছেন, তাদের জন্য এটা ইনশাল্লাহ বলবো পারফেক্ট। এটারও প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা, এক পিস দুই পিস নিলে। আর যদি কোয়ান্টিটি বেশি নেন, যে ভাই আমি দশ পিসের উপর নিতে চাই বা বিক্রির জন্য নিতে চাই, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট হবে, প্রাইসটা কিন্তু আলাদা একটা প্রাইস, কম প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু হচ্ছে রিয়েল স্টোন, তারপর হচ্ছে ওনাতেও কিন্তু রিয়েল স্টোন থাকবে।
আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে রেড কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট মাশাআল্লাহ। যে কোনো পার্টি ফাংশনে পরবেন। এটা কিন্তু হচ্ছে গর্জিয়াস নেকলেসের ডিজাইনের মতো কিন্তু নেকের পোর্শনটা চলে আসবে, অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে লং টাইম আপনি ইউজ করতে পারবেন, এই রিয়েল স্টোনগুলো লং টাইম ইউজ করা সম্ভব। তো ইনশাল্লাহ অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই ইজিলিভাবে ড্রেসগুলি পাওয়া সম্ভব। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনি চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনে। আসসালামু আলাইকুম।